আবারও বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ সৃষ্টি হয়েছে। এর কারণে মঙ্গলবার ভোর রাত থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। বেশ কয়েকদিন ধরে এই বৃষ্টি চলবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েকদিন উত্তাল থাকতে পারে সমুদ্র। মৎস্যজীবীদের সঙ্গে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, পশ্চিমবঙ্গের উপকূলের কাছে উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। হাওয়া
হঠাৎই সমুদ্রে খারাপ হয়েছে, মৎস্য দপ্তর থেকে আমাদের কাছে নির্দেশ এসেছে সমুদ্রে না যাওয়ার জন্য, কিন্তু যারা সমুদ্রে অলরেডি বেরিয়ে গেছে তাদের জন্য খবর দেওয়া হয়েছে এবং তারা ফিরতেও শুরু করে দিয়েছে। অবধি সমুদ্রের অবস্থা এরকমই থাকবে।
হ্যাঁ, এই যে ইতিমধ্যে দেখা যাচ্ছে মৎস্যজীবীরা যেটা দাবি করছে যে এই বৃষ্টি হচ্ছে, হওয়ার কারণে মাছ হচ্ছে, কতটা ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে মৎস্যজীবীদের?
না না, আমাদের এই যে সিজন শুরু হয়েছে অবধি আমাদের যেটুকু ফিশিং করার ডেট পাওয়া গিয়েছে সেটা খুবই সামান্য এবং।
বারবার মৎস্য দপ্তর আর এর ফলে কার্যত সমুদ্রে ইলিশ থাকলেও মৎস্যজীবীদের জালে উঠছে না ইলিশ। ইলিশের যোগান দিতে পারছে না মৎস্যজীবীরা বাজারে। এর ফলে ক্ষতির সম্মুখীন হচ্ছে মৎস্যজীবীদের। আবহাওয়ার উন্নতি হলে আবারও পুনরায় সমুদ্র রূপলি শস্যের খোঁজে পাড়ি দেবে মৎস্যজীবীরা। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।